শনিবার ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানের একশো দশতম সংস্করণ এদিন বিশালগড় পৌর পরিষদের অন্তর্গত ১৩ নম্বর ওয়ার্ডের চৌচল্লিশ নম্বর বুথে মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব বিধায়ক ছড়ানোর জন্য উপস্থিত ছিলেন এলাকার কাউন্সিলর রতন দেব বিশালগড় বিজেপি মণ্ডল সহসভাপতি শ্যামল দেবনাথ মণ্ডলের কার্যকরী সদস্য প্রশান্ত দেবসহ অন্যান্যরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন প্রধানমন্ত্রীর মন অনুষ্ঠান বরাবরই দেশের যুবাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায় তাছাড়াও বর্তমান সময়ে দেশের বিভিন্ন বিষয় উল্লেখিত থাকে প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানে একই ধারা অব্যাহত রেখে শনিবারও প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান সম্প্রচারিত হয় এদিন এই অনুষ্ঠানটি চুচল্লিশ নম্বর বুথের এলাকাবাসীর সঙ্গে বসে দেখার পাশাপাশি উপস্থিত আমরা প্রত্যেক মাসের শেষ রবিবারে আমাদের দেশের यशस्वी প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির মন কি বাত আমরা শ্রবণ করি। আজকেও বিশালগর মণ্ডলের প্রত্যেকটা ভূতে মন অনুষ্ঠান শ্রবণ করা হচ্ছে। আমি আমাদের বিশাল বিশালগড়ের 44 নম্বর ভূতে কার্যকর্তাদের সঙ্গে মন কি বাত শ্রবণ করি। কারা কারা ছিলেন আজকে এখানে? এখানে আমাদের মন্ডল নেতৃত্বে থেকে শুরু করে এলাকার কাউন্সিলর কার্যকর্তারা এবং সাধারণ জনগণ প্রত্যেকের রিপোর্ট জনদর্ণ